আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি একটা না জাজিম না তোষক এর একটা হিসাব দিব, আর কিছু কথা বলবো, কথাগুলো আগে একটু শুনবেন, তারপর হচ্ছে কিনা আপনাদের হিসাবটা দিব। বিষয় হচ্ছে কি, আজকে আমি একটা দোকানে গেছিলাম, আমাদের এই এলাকায় পাশে একটা দোকান থেকে একটা না জাজিম না তোষক, মানে তোষকই, ওইটাকে তোষকই বলে, কিন্তু একটু তুলা বেশি দিয়ে বানানো, জাজিমের কোয়ালিটি বানানো, সেলাইটা আছে জাজিমের কোয়ালিটিতে সেলাই দেওয়া, সাইডে সেলাই, বিট সেলাই দেওয়া। তো ওইটা হচ্ছে কিন্তু তোষক, ঠিক আছে, ওইটা তোষক, কিন্তু দোকানে জাজিমের সাথে ওইটাকে সাজায় রাখছে, ঠিক আছে, জাজিমের জাজিমের কোয়ালিটি জাজিমের উপর দিয়ে ওইটাকে সাজায় রাখছে, তাহলে মানে দেখতে মনে হচ্ছে যে ওইটাও জাজিম, ঠিক আছে, দেখতে মনে হচ্ছে ওইটাও জাজিম। তাই এখন একটা কাস্টমার আসছে, কাস্টমারে কিন্তু ওইটা দিয়ে আপনাকে মানে চালাই দিচ্ছে তারা যে এটাই জাজিম, ঠিক আছে। তো ওইটা আসছে কেন, ওয়েট আসছে কেন কয় কেজি, মানে পঁচিশ কেজি, পঁচিশ কেজি আছে, তিরিশ কেজি আছে, ঠিক আছে, কিন্তু ওইটা কিন্তু তোষক, কিন্তু ওইটাকে চালাই দিচ্ছে জাজিম বলে, কারণ জাজিমের সাথে রয়েছে, দেখতে মনে হচ্ছে জাজিম, কিন্তু আসলে কিন্তু ওটা জাজিম না। শোনেন একটা কথা বলি, তিরিশ কেজিতে কখনো কিন্তু জাজিম হয় না, ঠিক আছে। জাজিম বানাতে গেলে সর্বনিচে চল্লিশ কেজি লাগবে, জাজিম বানাতে গেলে সর্বনিচে চল্লিশ কেজি লাগবে। এখন আপনার দেখা যাচ্ছে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি দিয়ে আপনার ওই যে জাজিমের যে সেলাইটা রয়েছে ওই একই কোয়ালিটিতে, মানে যে সাইডে যে বিট সেলাই, ওই সেলাইটা দিয়ে এটাকে জাজিম হিসেবে চালাই দিচ্ছে, আসলে কিন্তু না, ওটা কিন্তু জাজিম না, ঠিক আছে। এই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আমি মানে প্রায় দেখতেছি যে এই সিস্টেমে কিন্তু কাস্টমারদেরকে ঠকানো হচ্ছে, কাস্টমার ঠকে যাচ্ছে, কিন্তু আসলে গ্রাম হোক বা শহর হোক, এই বিষয়গুলো কিন্তু সবাই কিন্তু নলেজ নাই, সবাই কিন্তু এ বিষয়ে ধারণা রাখে না, এই কারণে অনেকে ঠকে যাচ্ছে, ঠিক আছে। তো আমার ভিডিও দেওয়ার মাধ্যমে মানে আমি চাচ্ছি যে আপনারা যাতে না ঠকে যান ভাই, টাকা আপনার, সব কিছুই আপনার। হ্যাঁ, আমার যদি মানে আমি যদি একটা পরামর্শ দিয়ে আপনাদের উপকার করতে পারি তাহলে তো আমার সমস্যা নাই, তাই না? আমার তো বিনা পয়সায়, বিনা পয়সায় আপনি উপকার পাচ্ছেন। আপনি দেখেন আপনার এলাকায় আছে নিশ্চয়ই এরকম বানানো আছে, যেহেতু এখানে আমি পাইছি, আপনার এলাকায় এরকম থাকতে পারে, ঠিক আছে। মানুষকে এইভাবে ঠকানো হচ্ছে। তা যাই হোক, মানে তিরিশ কেজিতে কখনো জাজিম হয় না, তিরিশ কেজিতে তোষক হয়। আর এটার একটা সুযোগ সুবিধা রয়েছে, আপনারা যদি জেনে বুঝে নেন তাহলে আপনারা ঠকবেন না। তিরিশ কেজিতে নিলে এটা হচ্ছে একটা সুবিধা রয়েছে কি, আপনি যদি তিরিশ কেজি দিয়ে নেন তাহলে জিনিসটা একটু মোটা হলো, আর হচ্ছে আপনার ই লাগবে না। এই যদি আপনি একটা জাজিম তৈরি করেন, জাজিমের উপরে কিন্তু তোষক দেওয়া লাগে, পাতলা দশ কেজির একটা তোষক দেওয়া লাগে। এখন যারা হচ্ছে আসলে জাজিম বানাতে চাচ্ছেন তারা চল্লিশ কেজি পঞ্চাশ কেজি দিয়ে আপনারা কিন্তু জাজিম তৈরি করবেন।
আর যারা চাচ্ছেন যে না আমি আমার কাছে এত মানে একটা জাজিমের টাকা নাই, আমি একটা তোষক বানাবো, তা তোষক আপনি শুধু তোষক না বানিয়ে আপনি একটু তুলা বেশি দিয়ে আপনি জাজিম কোয়ালিটির একটা তোষক তৈরি করেন, তাহলে আপনার কি হবে, আপনার মানে দুইটার কাজও চলবে, ঠিক আছে, দুইটার কাজই চলবে। আপনি জাজিমও হয়ে যাচ্ছে, একটু মোটা হয়ে যাচ্ছে, আবার মনে করেন যে তোষকের কাজও চলে যাচ্ছে, ঠিক আছে, একটাতেই দুইটা হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এটা নিতে পারেন। তো আজকে আমি হচ্ছে কিনা এই তিরিশ কেজির একটা তোষকের একটা হিসাব দিব জাজিম কোয়ালিটির। আপনি যদি তিরিশ কেজির একটা জাজিম কোয়ালিটির তোষক নিতে চান তাহলে আপনার এটাকে হচ্ছে গিয়ে যদি আপনি জাজিম কোয়ালিটির সেলাইটা নিতে চান তাহলে আপনার দশ গজ কাপড় লাগবে। আর আপনি যদি তোষকের সেলাইটা নিতে চান তাহলে আপনাকে সাড়ে আট গজ কাপড় লাগবে। তো এখন আমি আপনাদেরকে জাজিম কোয়ালিটির, যেহেতু এই জাজিম কোয়ালিটি তৈরি করে মানুষকে ঠকানো হচ্ছে, সেহেতু আমি এই জাজিম কোয়ালিটির একটা হিসাব দিব। তো আপনি যদি জাজিম কোয়ালিটির একটা তোষক নিতে চান তাহলে দশ গজ কাপড় লাগবে। তো দশ গজ কাপড় হচ্ছে গিয়ে পঞ্চাশ, ভালো যে কাপড়টা রয়েছে ষাট টাকা গজ, হচ্ছে গিয়ে ছয়শো টাকা, দশ গজ কাপড়ের দাম ছয়শো টাকা। আর হচ্ছে এই নর্মাল যে এসছে নর্মাল যে কাপড়টা রয়েছে এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা। তো আমরা ভালোটা দিয়ে হিসাব করব। তো ছয়শো টাকা কাপড়ের দাম। আর আপনার তারপরে লাগবে হচ্ছে তিরিশ কেজি তুলা লাগবে। তিরিশ কেজি আমরা একবারে নর্মাল তুলাও দিব না, আবার একবারে দামি তুলাও দিব না, আমরা মিডিয়াম পর্যায়ের যে তুলাটা রয়েছে এই তুলাটা দিব। এই তুলাটা নিতে গেলে আপনাদের দাম পড়বে হচ্ছে চল্লিশ টাকা করে কেজি, তিরিশ কেজি তুলার দাম হচ্ছে বারোশো টাকা। তিরিশ কেজি তুলার দাম বারোশো টাকা। আর আপনার এখানে যে ইসের দাম, কাপড়ের দাম হচ্ছে ছয়শো টাকা, তাহলে আঠারোশো টাকা। আর এইখানে এই যে যে সেলাইটা রয়েছে আপনার জাজিমের যে সেলাইটা, এই সেলাইয়ের মজুরি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে এই আসছে গিয়ে আঠারোশো আসছে তিনশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি জাজিম কোয়ালিটির একটা তোষক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। একবারে যে নর্মাল হবে তা না, খুবই একবারে যে হাই হবে তাও না, মিডিয়াম পর্যায়ের একটা তোষক আপনি রিল্যাক্সে এটাকে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই কোয়ালিটিতে আপনারা জাজিম নিয়ে, এই কোয়ালিটির জাজিম আপনার এলাকার থেকে নিয়ে আপনি খবরদার ঠকে যাবেন না, আর যে জিনিসটাই আপনি ক্রয় করেন না, কারণ বর্তমান এমনই একটা সিচুয়েশন যে আপনি এক পাও এগোবেন সামনের দিকে, এক পাও না বুঝে এগোবেন তো এক পাও দেখবেন যে আপনি মানে গর্তে পাড়া দিচ্ছেন, ঠিক আছে, আপনার লসের দিকে আপনাকে লোকে ঠকায় ঠকাই দিচ্ছে আর কি, ঠিক আছে। বুঝে শুনে তারপরে মাল ক্রয় করবেন।
আমার কাছ থেকে নিতে হবে না ভাই, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি যেখান থেকে মন চায় সেখান থেকে নেন, দেখে জেনে বুঝে তারপরে আপনি মাল নেন, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়, অনেকেই ঠকে যাচ্ছে। আর গ্রামগঞ্জের থেকে গ্রামে অনেকে আসলে এই তো জাজিম তোষক এইভাবে সিস্টেমে বিক্রি করে, জাজিম তোষক বিক্রি করে জাজিমের নাম করে। এই ধরনের মাল জিনিস আপনার গ্রামের থেকে কোনো মালই কিনবেন না, ঠিক আছে? আপনার এই যে ফেরি করে যে মালগুলো বিক্রি করে এগুলো কখনোই কিনবেন না, কিনলে কিনলে আপনারা ঠকে যাবেন। তো ঠিক আছে, তো আপনারা হয়তো বুঝতে পারছেন এই যে একুশশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা সুন্দর একটা জাজিম কোয়ালিটির তোষক পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটায় যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হয়তো মানে ব্যস্ততার ভিতরেও অনেক সময় দেখা যাচ্ছে উত্তর দিতে পারি না, মাঝে মাঝে বা দিয়ে থাকি। তো চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।